তো আরে আমার চেহারায় কি কোনো এক্সট্রা গ্লো দেখা যাচ্ছে?
ঝলক মারতেছে পুরা, কাহিনী কি খুইলা কও।
কাহিনী হচ্ছে আজকে বিকালে আমি আর নাবিল বিয়ে করব। তো বিয়ের আগে নাকি মেয়েদের চেহারা এক্সট্রা গ্লো দেখা যায়।
কিন্তু সেটা লাভ ম্যারেজের ক্ষেত্রে, পালানো বিয়েতে থাকেন।
ঠান্ডা নেন।
হ্যাঁ ঠিক আছে।
ধরা খাবো না তো?
আরে না, কি কস, অরিজিনালের বাপ বানায় গেছি না।
ও
টাকা
ভাবিরে বিয়ে করবি, ভাবির অরিজিনাল ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট আছে। কাজে মাঝে কিন্তু সব রেডি আছে।
শিওর? হ্যাঁ, ফোন দিয়েছে। হ্যালো।
হাই, আমি কিন্তু সুপার এক্সাইটেড।
ও গল্প শুনে বোঝা যাচ্ছে।
আই ছেলে, তুমি এক্সাইটেড না?
এক্সাইটেড না হলে এরকম পিচ্চি একটা মেয়ে পাল্লায় পড়ে এসব করি?
আচ্ছা, একটা কথা মনে পড়লো, বার্থ সার্টিফিকেট তুলছো?
জি, আমার হাতে।
আজকে বিকাল 4টায় দেখা হচ্ছে।
স্যার লাগলে 100 টাকা বাড়া দিতেছে, বুঝছো? কিন্তু চাষায় যে কামটা করছে কয়টা করে আমাদের দিতে পারছে নিয়ে বলতেছে।
কাকা আপনি 200 টাকা চাই পাবেন। হ্যাঁ, আমি লাগলে আপনারে আরো 100 টাকা।
অনেক হারামজাদা, বড় হইয়া তুই একটা মায়ের বিয়ে করলি, এমন একটা মায়ের বিয়ে করলি যার বয়স 18 বছরের নিচে। ওই মাইয়ার বাপের মারা গেছে থানায় কেস করতে। যদি থানায় কেস করে আমার তো সরকারি চাকরি, আমার চাকরি থাকবো। তুই বিয়ে করছিস, আমি বুঝাইনি বাবু।
আমার একটু ভয় করে, হঠাৎ করে ফ্যামিলি জেনে গেলে বা কেউ জেনে গেলে অনেক ঝামেলা হবে। আর আগামী এক বছর তোমার 18 বছর না হওয়া পর্যন্ত আমরা এখন থেকে একটু কম যোগাযোগ করবো।
ভয় পাচ্ছ? একটু আগে আঙ্কেল যেটা দেখলাম সেটা দেখে ভয় পেয়েছো? কিচ্ছু হবে না, আমি ওরকম মেয়ে না যে ফ্যামিলির কথা বা যে কারোর কথায় তোমাকে ছেড়ে চলে যাবো। চলো, অপেক্ষা করছো, যাই।
কিরে, অ্যাপ্লাই করেছিস?
যা ওই অ্যাপ্লিকেন্ট অনেক বেশি।
এত সোজা? চাকরি পাওয়া কি এতই সোজা মনে করিস তুই? এই শহরে 10 লক্ষ লোক বেকার আছে।
তোর আব্বা আর বছর তিনেক পরে রিটায়ার করবে, এর মধ্যে একটা কিছু করে গুছাইতে না পারলে আমাদের চলবে?
একটা কথা বলবো।
আরে কিছু বলবি তো?
ওই
আমি ওই তুমি সে কি বলা সেটা বল তাড়াতাড়ি।
500 টাকা লাগতো।
টাকা লাগবে? টাকা টাকা টাকা।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
মামা, আমাকে কোনো কাঠবিড়ালি রাখো কেন? আমি কি ছোট?
তুই তো এখন ছোটই আছিস।
সময় মতো বিয়ে দিলাম, এখন দুটো বাচ্চা পাবো।
কি আছে নাকি?
তেমন কিছু নাই।
আরে বলে ফেল। শোন, বল, বাসায় তো কিন্তু আমারই ম্যানেজ করতে হবে, এটা মানিস তো?
সেটা আমি মানি, কিন্তু শোনাই।
তুই আর আমি তো, আর তো কেউ না। বল, বলে ফেল।
সত্যি বলবো?
থাপ্পড়টা কিন্তু আমি তোমার দিতে চাইছি। দেখো, আমি ঘুরে পেঁচায় কথা বলা পছন্দ করবো। তোমার ফ্যামিলির ব্যাপারে আমি সব খোঁজ খবর নিচ্ছি। অনেক সৎ একজন মানুষ, আর এই সততার কারণে একটা বাড়িও করতে পারে না এখন পর্যন্ত। আর তুমি তো কিছু করো না বা দেন না, হ্যাঁ, তার উপর আবার বিয়ে করছে একটা আন্ডারেজ একটা মাইয়ের। এখন যদি এই বিষয়টা এলাকার মধ্যে জানাজানি হয়, আমার অবস্থা কিছু থাকবে না।
প্লিজ এরকম কিছু করেন না।
এক বছর পর্যন্ত শুভ্রার সাথে কোনো রকম যোগাযোগের চিন্তা করবো না। এই এক বছরের মধ্যে চাকরি বাকরি জোগাড় করবা, সেটেল হবা।
নেক্সট টাইম যদি তোমার বাড়ির নিচে আমার আসতে হয়, তাহলে কিন্তু থাপ্পড়টা ওখানে পড়বে না।
আমি তো ভাবতেই পারতেছি না, আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। যে আমি তো মানুষের সামনে মুখই দেখাতে পারবো না। আমি তোকে এত ভালোবাসি, এত আদর যত্ন করি, ওর সাথে আমি যেন আর কোন রকম কোনো সম্পর্ক তো না দেখি।
দৃষ্টি ভাইয়া।
এখানে কি করিস? ক্লাস নাই আজকে?
ভাই আপনি ঠিক আছেন তো? কেন ভাই, আপনার শুভ্রার ডিভোর্স হয়নি?
তুই কি মস্কারা করার মানুষ তোর? হ্যাঁ, তুই কি আমার বয়সে?
ভাইয়া।
ঠিক তো বলছি না তোর?
ভাইয়া ভাই সমস্যা নেই।
ওরা একবার বলছি আমি এনতে যেতে। শুভ্রার সাথে আমার ডিভোর্স হয়।
ডিভোর্স হয়নি ভাইয়া? তাহলে শুভ্রা যে অন্য ছেলেকে বিয়ে করলো?
আজ আমি করো সব বাইরে তো দিন।
ভাই আমি বলি প্লিজ শুনেন, শুভ্রার মামা আর আমার মা বন্ধু হয়েছে, মেসেঞ্জারে আমার ফোন থেকে লগ ইন করে কি কি অডিও দিছে আমি আপনাকে শোনাচ্ছি। শুনছেন না? এই একটা শুনছেন না ভাইয়া? কেমনে হাসতেছে ছবিটা দেখেন ভাইয়া।
কথা বলছ কেন? কি হয়েছে তোর? আর কিছু
আমি কেন গন্ডগোল করবো সবসময়?
বাট আব্বা, আমার না কি যেন হচ্ছে বুঝছেন, আমি বুঝতে পারতেছি না, আমি না নিঃশ্বাস নিতে পারতেছি না আব্বা, অনেক কষ্ট হইতেছে। আমি কোনো কিছু ভাবতে চাইতেছি না আব্বা, কিন্তু হাজার রকমের ভাবনা আসতেছে মাথায়। আব্বা আমার একটু ব্যস্ত করে দেন না আব্বা, আপনি যেটা বলবেন আমি সেটা করবো আব্বা।
বাবা তুই একটা ঘরে যা, ঘরে যা একটা গোসল কর, তোর ভালো লাগবে দেখিস।
ছেলের জন্য একটা মেয়ে দেখো, বিয়ের পরে সংসার শুরু করলে আর সবকিছু ঠিক হয়ে যাবে।
তোমার আমি এই সম্পর্ক শুরুটা সত্য দিয়ে করতে চাই। তুমি আমার জীবনের প্রথম মানুষ না, তোমার আগেও আমার জীবনে একটা মানুষ ছিল। তুমি আমার জীবনের প্রথম ওয়াইফও না, তোমার আগে ভালোবেসে আমি একটা মানুষকে বিয়ে করছিলাম।
আমি এত কিছু জানি না।
আসসালামু আলাইকুম স্যার।
আরে দোস্ত, কি অবস্থা তোর? আয়, কেমন আছিস তুই?
আমার আর খোঁজ খবর কে রাখে?
এখানে কি করিস?
আইছিলাম আমি দোকানে, কাম হয় নাই দেখি বন্ধ। আপনার খবর কি? আপনি তো মহাব্যস্ত, বিয়া করলেন, একটা বছর পার হয়ে গেল, বন্ধুর কোনো খবর নাই।
মন খারাপ করিস না রে, আমি মানে সংসার গোছাইতে গোছাইতে চাকরি টাকরি নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ছি।
অফিসের কাজ, তারপরে যতটুক সময় থাকে অতটুক সময় তো আবার রেস্টুরেন্টে গিয়ে গিয়ে নষ্ট।
ভাই আমি না 6 মাস আগে তোর বাপরে নিয়ে একবার রেস্টুরেন্টে গেছিলাম, এর মধ্যে আর যাওয়া হয় নাই।
সেদিনও তো গেলি, দেখছি না আমি আস্তে করে হেলমেটটা লাগা আর না দেখার ভান করে সুন্দর করে সোজা আইটা গেলি, আমি কিন্তু হাই দিছিলাম।
ভুল দেখছস তাহলে, অন্য কাউরে আমার সাথে গোলায় ফেলছস।
ভাবির আমি স্পষ্ট দেখছি, তুইও লাগে আসিলি।
তাহলে মনে হয় ফ্রেন্ড ট্রেন্ড কাউরে নিয়ে গেছে, আমার মতো হয়তো উচালাম ভাই জন্য তুই মনে করছস।
কিন্তু বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন হইলে কাপল জনে লাস্ট 6 মাসে প্রায় দেখছি।
ভাই আমি একটু যাই, মানে ওই জিনিসপত্র না হলে রান্না হইব না বুঝছো।
মায়ের মধ্যে মনে হয় ঝামেলা আছে।
তো এই বেটা তুই যারে নিয়ে কথা কইতাছস সব মাইয়া না, আমার বউ। এটা কি?
কি হয়েছে, এইভাবে ফেলতেছো কেন?
কি এটা বলো তো? হ্যাঁ বুঝলিস
আমি বলতাম।
কি বলতাম?
কথা বলতেছো না কেন? খাবে বলছো তুমি? তুমি কনসেপ্ট করছো, এটা আমাকে বলো ইম্পর্টেন্ট মনে করো নাই। তুমি যে আমার বাচ্চা এমার্জেন্সি আসছো।
তুমি আমার সাথে এভাবে চিল্লায় কথা বলতে পারো না।
আমার এখানে আইনা বসা রাখছিস কেন?
তুই ঠিক ছিলি, ওই মাইয়ার আসলে সমস্যা আছে। ও আর যাই হোক এতদিনেও আমার বউ হতে পারে নাই।
হ্যালো মামা।
আমি যদি ভুল না করি, আপনার সাথে আমার কোনো কাজ নেই। আপনি কেন আসছেন আমার সামনে?
একটু প্লিজ আমার সাথে চলো।
প্রশ্নই আসে না। আপনি চলে যান এখান থেকে
প্লিজ।
আপনার আর আমার মাঝের বোঝাপড়া অনেক আগেই শেষ।
প্লিজ নাবিল।
নাবিল আসবে, নাবিল এসে আমার পায়ের খুলে দিবে, তারপর আমরা খাবার। এইটা স্কুলের দাঁত। আমি খাবো না।
একটু তোমার জামাই আসবে, আমার জামাই আমাকে একটু ব্যাগটা নিয়ে যাবে। না।